তাদের লক্ষ্য করছে। হঠাৎ করে লক্ষ্মণের দৃষ্টি পড়লো সেই গাছের দিকে। লক্ষ্মণ বলছে, দাদা, ও দাদা, ওই দেখো, ওই দেখো আমাদের জানকী। রাম এবং লক্ষ্মণ সেই সীতারূপী মা পার্বতীর কাছে গিয়ে করজোড়ে রামচন্দ্র বলছেন, মাগো জানকী, কোথা গেল মোর জানকী? মা পার্বতী বলছেন, আমি তো তোমার জানকী, আমি তো তোমার সীতা। রামচন্দ্র বলছেন, না না মা, তুমি আমার গুরুপত্নী মা পার্বতী, তুমি তোমার সমস্ত রূপ লুকাতে পেরেছো মা, কিন্তু তুমি তোমার তৃতীয় নয়নটি লুকাতে পারোনি। তাই মা, আমি তোমাকে এই জন্মে তোমার মনস্কামনা পূর্ণ করতে পারলাম না। আমি তোমায় কথা দিচ্ছি, দ্বাপর যুগে আমি যখন কৃষ্ণচন্দ্র হয়ে জন্মগ্রহণ করব, তুমি হবে আমার প্রত্যেকটা লীলার সহায়কারিণী মা যোগ মায়া। তাই দেখবেন মা, কোন কৃষ্ণ লীলা এই যোগ মায়াকে ছাড়া কিন্তু সম্পূর্ণ হয় না। তাই যোগ মায়া এসে বললেন, প্রভু, কি জন্য আমাকে ডাকলে? গোবিন্দ বলছেন, শোনো শোনো মা যোগমায়া, আমি যে মস্ত বিপদে পড়েছি। বলে, প্রভু তোমার আবার কি বিপদ? কালকে রাত্রিতে আমরা তো রাধার রাস নৃত্যে মত্ত ছিলাম, নৃত্য গীতে মত্ত ছিলাম, তাই আমি আমার মুরলীটি ওই রাধারানীর শয্যাতেই ভুলে চলে এসেছি। তাই এই অবস্থায় যদি আমি গৃহে যাই, আমার মা যশোদা যে আমাকে খুব বকবে। হ্যাঁ রে গোপাল, এত সুন্দর করে, এত কষ্ট করে তোকে আমি বাঁশিটি গড়িয়ে দিলাম, তুই সেটা হারিয়ে ফেললি। তাই শোনো শোনো মা, তুমি এক্ষুনি ওই জটিলা কুটিলার গৃহে যাও এবং গৃহে যেয়ে আমার মোহন মুরলীটি তুমি এনে দাও। তা ওই যোগমায়া কি করছেন না, মা যোগমায়া একটি বুড়ির রূপ ধারণ করলেন, তার নাম হলো বড়াই মা। তা বড়াই মায়ের রূপ ধারণ করে আজ চলেছেন কোথায় না, সেই জটিলা কুটিলার গৃহে।